ছোটোবেলায় আমরা প্রায় সবাই ছেলে ধরার নাম শুনতাম এবং ছেলেধরা সম্পর্কে অনেক গল্পও শোনা যেত যে অমুক পাড়া থেকে ছোট বাচ্চা ছেলেকে বা মেয়েকে তুলে নিয়ে গেছে। আজ সেরকমই একটি গল্প বলবো, বাস্তব ঘটনা। উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে ছেলে ধরা চলছে, সেই ছেলে ধরা যে কতটা সংক্রামিত, ভয়াবহ, সেটা একটি সংস্থার রিপোর্টে উঠে এসছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করাও যেমন এই প্রতিবেদনের মাধ্যমে এবং সর্বোচ্চ স্তরে এই প্রতিবেদন যদি পৌঁছায় তাহলে হয়তো এই ছেলে ধরাদের হাত থেকে গ্রামের প্রত্যন্ত গ্রামের এই তিনটি জেলার বহু পরিবার বেঁচে যাবে। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই। আর আমরা আজকে যদি না ভাবি তাহলে আগামী প্রজন্মকে কিন্তু আমরা সঠিক রাস্তা দেখাতে পারবো না। আমি আপনাদের প্রতিদিন ভাবনার খোরাক যোগাই, আর ভাবতে থাকুন আগামী প্রজন্মের জন্য, তাদেরকে সাহায্য করুন। আসুন বিস্তারিত প্রতিবেদনে আসছি। দেখুন, একটি এনজিও সমীক্ষা করে জানিয়েছে যে উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুর, এই যে তিনটি জেলার প্রত্যন্ত, বিশেষ করে উত্তর দিনাজপুরটা ভয়াবহ, উত্তর দিনাজপুর এবং মালদা, দক্ষিণ দিনাজপুরেও কিছুটা আছে। এই তিনটি জেলায় 14 বছর বয়সী, মানে হতে না হতেই ছেলেদেরকে প্রায় ছেলে ধরার মতো ছিনতাই করে নিয়ে যাচ্ছে দালাল চক্র। এই দালাল চক্র কি করছে, এই যে 14 বছর ছেলেদেরকে তুলে নিয়ে গিয়ে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি বিভিন্ন জায়গায় মাইগ্রেন্ট লেবার হিসাবে পাচার করে দিচ্ছে, পরিযায়ী শ্রমিক হিসাবে তারা চলে যাচ্ছে। আচ্ছা, এইবার এই যে যেটা বললাম ছেলে ধরা, কেন ছেলে ধরা? কারণ হচ্ছে এরা ওত পেতে থাকে। গরিব বাবা মা দেখলেই তাদের হাতে মুঠো মুঠো টাকা ধরিয়ে দিচ্ছে। মুঠো মুঠো বলাটা ভুল, ওই মানে অভাবের তাড়নায় যেটা দিচ্ছে সেটাই তাদের কাছে অনেকটা টাকা মনে হয়। তো এবং নানা রকম তাদেরকে সান্ত্বনা দেওয়া হয়, তোমার ছেলে তো আর অন্য কোনো জায়গায় যাচ্ছে না, ভারতেই থাকছে, ইনকাম করতে যাচ্ছে, চাকরি করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এইরকম নানা অছিলাতে তাদের বাবা মার হাতে, বাবা মাকে বুঝিয়ে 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 যেই 14-15 বছর বয়স হচ্ছে অমনি তাদেরকে নিয়ে চলে যাচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে যে দালাল তো নিয়ে যাচ্ছে, তাহলে দালালদের কি লাভ হচ্ছে? দালালদের কি লাভ হচ্ছে সেটা আমি পরে আসছি। তার আগে বললি, এই যে ছেলেদেরকে নিয়ে যাচ্ছে তাদের লাভ, বা ছেলে বা মেয়ে, এবং এখন ইদানিং আরেকটা রিপোর্টে জানা গেল যে গৃহবধূদেরকেও নিয়ে যাওয়া হচ্ছে। প্রচুর এরকম গৃহবধূ দিল্লি, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্রে কাজের বিনিময়ে কাজ করতে চলে গেছে, কাজের জন্য গেছে। এবার এই যে ছেলেদেরকে নিয়ে যাচ্ছে বা এই যে বাচ্চা বাচ্চা ছেলেদের, তাদের প্রথম যে লসটা হচ্ছে, তারা কিন্তু প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। প্রাথমিক শিক্ষার গণ্ডিটাও তারা পেরোতে পারছে না। ওই 13, 14, 15 বছর বয়সের পরে একটা মাধ্যমিক পাস, ক্লাস 10 পাস করার যে সুযোগটা থাকে ছেলেপেলেগুলির, তাদের কিন্তু সেটা হচ্ছে না। এবার মেয়েদেরকে দালাল চক্রের সঙ্গে কথা বলে এনজিও জানাচ্ছে তারা মেয়েদেরকে নিচ্ছে না। মেয়েদেরকে নিলে কি হবে যে না, এটা একটা ক্রাইম হয়ে যাবে, মানে সেটা হয়ে গেল পাচার চক্র হয়ে যাবে। কিন্তু ছেলেদেরকে নিয়ে গেলে সেটাকে পাচার চক্র হিসাবে তারা বলছে না, কিন্তু এটাও কিন্তু একরকমের পাচার চক্র হিসাবেই কাজ করছে। পাচার চক্র বলতে এ বিক্রি করে দিচ্ছে না, কিন্তু যে মহাজনের কাছে ছেলেটাকে নিয়ে গিয়ে ফেলছে তার কাছ থেকে হয়তো অগ্রিম হিসাবে এই দালাল প্রচুর পরিমাণে টাকা আগে থেকেই নিয়ে নিচ্ছে। যার ফলে কি হচ্ছে, এই যে ছেলেগুলি যারা যাচ্ছে কাজের বিনিময়ে কাজ করছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর কঠিন কঠিন কাজ করানো হচ্ছে তাদেরকে দিয়ে, যেগুলি মানে স্কিল্ড লেবার লাগে তাদেরকে, সেই স্কিল্ড লেবারের যে পয়সা দিতে হয় মহাজনদেরকে বা কন্ট্রাক্টরদেরকে, তাদেরকে কিন্তু এই ছেলেগুলি লাগানোর ফলে তত পরিমাণ টাকা দিতে হচ্ছে না, তার অনেক কম পরিমাণ টাকা সে এই দালালকে দিয়ে এবং ছেলেদেরকে দিয়ে কাজটা মিটিয়ে নিতে পারছে। যার ফলে এই বাংলার ছেলেদের বা ওই মানে অপ্রাপ্তবয়স্ক ছেলেদের চাহিদা কিন্তু দিল্লি, হরিয়ানা, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান থেকে শুরু করে মহারাষ্ট্র সব জায়গাতেই খুব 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 মানে বেশি। এটা কিন্তু জানা যাচ্ছে যারা ওখান থেকে ফিরে আসছে অপারগ হয়ে, কাজ করতে না পেরে অত্যাচারিত হয়ে যারা ফিরে আসছে তাদের কাছ থেকে জানা। এবং এটা কিন্তু একেবারে সংখ্যাটা কিন্তু 1, 2, 10, 12 জন নয়, হাজারে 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 এইভাবে চলে যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে দালাল চক্রের মাধ্যমে। যখন ওরা ওখানে গিয়ে পৌঁছাচ্ছে, তারপরে যখন তারা কাজ শুরু করছে, যে পরিমাণ টাকার কথা বলে দালাল এদেরকে নিয়ে যাচ্ছে সেই পরিমাণ টাকা কিন্তু তারা পাচ্ছে না। তাদের মুখ থেকেই শোনা, এই এনজিও যেটা বয়ানটা দিয়েছে তাতে সেটা মানে যে রিপোর্টটা তৈরি করেছে সেই রিপোর্টে বলছে যে তারা দুবেলা খাওয়ার মতো পয়সাটা তাদেরকে দিত না, দেয় না, এবং কাজ করতে মানে না চাইলে তাদেরকে আটকে রাখা হতো, তাদের উপরে অকথ্য অত্যাচার করা হতো, টাকা পয়সা তো দূরের কথা। এরকম অনেকেই পালিয়ে এসছে, অনেক অন্যর কাছ থেকে টাকা ধার করে তারা কোনো রকমের জীবনটা নিয়ে পালিয়ে এসছে। তো এটা একটা রোগের মতো ছড়িয়ে গেছে। এই দালাল শ্রেণী যারা আছে তাদেরকে, মানে ছেলেধরা দালাল, তাদেরকে এটা চিহ্নিতকরণ করতে হবে সরকারকে এবং এটাকে বন্ধ করতে হবে। প্রয়োজনে এই দালালদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে সমাজের কিন্তু একটা ঘুণ রোগের মতো সৃষ্টি হয়ে গেছে। এতে আমাদের কি হচ্ছে, সামাজিক যে শিক্ষার যে আলো এই বাচ্চাগুলির মধ্যে ছড়িয়ে দেওয়ার বদলে শিক্ষা কিন্তু আলোটা কিন্তু নিভে যাচ্ছে, কারণ তারা প্রকৃত শিক্ষা পাচ্ছেই না। আর শিক্ষাটা না পেলে সমাজ কিন্তু গঠন হবে না আগামী দিনে। তো এটা কিন্তু সরকারকে ভাবার জন্য অনুরোধ করব। যদি আমার এই প্রতিবেদন সরকারের কাছে পৌঁছায় তাহলে এই জিনিসগুলি দেখার ইয়ে করব। গৃহবধূরা যাচ্ছে কাজের টানে, তারা এখানে ঠিক আছে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, কিন্তু তাদের বক্তব্য লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা দিয়ে তো আর সংসার চলে না, স্বামীদের কাজ নেই, স্বামীরা পরিযায়ী হয়ে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়ে চলে এসছে, এসে এখন তারা এখানেও কোনো কাজ পাচ্ছে না এবং তার ফলে কি হচ্ছে, সংসার চলছে না। বাধ্য হয়ে এই মহিলাদেরকে দিল্লি, হরিয়ানা, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যেতে হচ্ছে কাজের বিনিময়ে। পরিচারিকার কাজ করছে, রান্নার কাজ করছে, স্টলে কাজ করছে, রেস্তোরাঁতে কাজ করছে, এরকম বিভিন্নভাবে মহিলারা কাজ করছে। এছাড়াও মহিলাদের মধ্যে আরও অনেক পেশায় জড়িয়ে যাচ্ছে, অনেক পেশায় অন্যরকম পেশাতেও জড়িয়ে যাচ্ছে। সেইটা তো ট্রাফিকিং হয়ে যাবে যদি আমি আজকে বলি যে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নিয়ে যাওয়া হচ্ছে না, সেটাও কিন্তু এই তিনটে জেলাতে খুবই সক্রিয়। এই ট্রাফিক, যেটা ট্রাফিকিং বলা হয়, ওমেন্স ট্রাফিকিং, তো এই ওমেন্স ট্রাফিকিং কিন্তু সক্রিয়। মাঝে মাঝে আমরা খবরের কাগজ চ্যানেলে বা বিভিন্ন চ্যানেলে দেখি যে হয়তো ওই সরকারের তরফ থেকে প্রথাগত একটা রেড করা হলো বা এ হলো, তাতে একজন দুজন ধরা পড়লো বা এ হলো, কিন্তু এটা কিন্তু নজরদারির প্রচণ্ড প্রচণ্ড অভাব এবং এই নজরদারির অভাবেই দালাল চক্রটা বেড়ে উঠছে। আর দালাল চক্র বেড়ে ওঠাতে কি হচ্ছে যে এরা যারা বর্তমানে ট্রাফিকিং দালাল, তারা কিন্তু ফুলে ফেপে রমরমা হয়ে যাচ্ছে তাদের। আর এদের মাঝে মধ্যেই পুলিশকে অ্যাকশান করতে দেখা যায়, তারা কি করে যে ওই অ্যাকশান নামে নেমে কি করে, নেমে দেখা গেল দিল্লি থেকে, হরিয়ানা থেকে, রাজস্থান থেকে একটা দুটো কেসকে উদ্ধার করে নিয়ে আসে, এটাতে হাইলাইট হয়ে যায়। কিন্তু তারপরে আবার যে কেসেই বছরের দুটো তিনটে কেস ধরা হলো, আর বাকিগুলি ওইভাবেই চলছে। তো অনেকের অনেক প্রশ্ন থাকে যে প্রশাসন কি পারে না? পারে, প্রশাসন পারে, সদিচ্ছা থাকলে প্রশাসন অবশ্যই পারে, কিন্তু কতটা সদিচ্ছা আছে প্রশাসনের সেটাই এখন আমাদের ভাববার বিষয়। আজকে আমার যে এই যে টপিক, এই টপিকের যে মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে হিউম্যান রাইটস উল্লঙ্ঘন করা হচ্ছে, দালাল চক্রের এই যে দবদবা, দালাল চক্রের মানুষ মানে ট্রাফিকিং, মানে men's womens irrespective of all gender যে ট্রাফিকিংটা হচ্ছে, বা age irrespective of all age, 14 12 থেকে 14 15 ইয়ার্স অ্যান্ড অ্যাভব, তারা যে এই যে নিয়ে যাচ্ছে, শুধু মেয়েদের ক্ষেত্রে ট্রাফিকিং হবে, ছেলেদের ক্ষেত্রে সেটাকে ট্রাফিকিং বলা হবে না, তো এটা তো ঠিক না। আজকে যদি এ রাজ্যে থেকে একটা মেয়েকে, বাচ্চা মেয়েকে বা নাবালক বা সাবালিকা মেয়েকে তুলে নিয়ে গিয়ে বিক্রি করে দেওয়া গুজরাটে বা হরিয়ানাতে, সেটা যদি ট্রাফিকিং হয়, তাহলে এই যে দালাল চক্র ছেলেগুলিকে তুলে নিয়ে যাচ্ছে 13-14 বছরের, এরা নিয়ে গিয়ে বিক্রি করে বিক্রি তো এটা দালাল ওইখানে যে মহাজনের কাছে দিয়ে দিচ্ছে, সে তো একটা মোটা মুনাফা নিয়ে চলে আসছে। কিন্তু এই যে ছেলেগুলি যারা কাজ করছে ভয়ঙ্কর রকমভাবে, মানে তাদের বক্তব্য অনুযায়ী তাদেরকে ইলেকট্রিক্যাল মানে কোনো রকম ইকুইপমেন্টস যারা ইলেকট্রিক্যাল লাইনে কাজ করানো হয়, রেলের লাইনে কাজ করানো হয়, আরও অনেক অনেক মানে এরকম কঠিন কঠিন সব ইয়ে আছে, কনস্ট্রাকশানে তো আছেই, কনস্ট্রাকশানের বিভিন্ন উইংসে তাদেরকে কাজ করানো হয়, কোনো রকম ইয়ে ছাড়াই, মানে ট্রেনিং ছাড়াই তাদেরকে বহুতল বাড়িগুলিতে ওই উঠিয়ে দেওয়া হয়, তাদেরকে কনস্ট্রাকশনের কাজে, রং করার কাজে, এসব নানা রকম কাজে তাদেরকে করানো হয়। কিছু লোক আছে যারা নিজের থেকে যায়, তারা নিজেরা উপযুক্ত, তারা স্কিল্ড লেবার, তারা এ রাজ্যের পয়সা কম সেই জন্য বাইরের রাজ্যে গিয়ে কাজ করে, তাদের কথাটা আলাদা। কিন্তু এই যে ছোটো ছোটো 14-15 বছরের ছেলেগুলো, আমি প্রত্যেকটা জায়গার আমি নাম আমার কাছে আছে, আমি প্রত্যেকটা জায়গার মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, প্রত্যেকটা জায়গার নাম আমি করে বলে দিতে পারি কোন কোন জায়গা থেকে এই জিনিসগুলি হচ্ছে। যদি প্রশাসন আমার কাছে কোনো সাহায্য চায় বা কোনো রকম সাহায্যের দরকার পড়ে, আমি প্রশাসনকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। এইটা কিন্তু খুব মানে গুরুত্ব সহকারে দেখা দরকার বলে আমি মনে করি। এটা আগামী দিনের জন্য আমাদের দেশটা তাহলে শিক্ষার যে এই যে ইয়াং জেনারেশন হাজার হাজার ছেলেকে এইভাবে পড়াশোনার বাইরে নিয়ে গিয়ে পশ্চিমবঙ্গ থেকে নিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের শিক্ষার ব্যবস্থাটা তো খুব খারাপ হয়ে যাচ্ছে না, তারা শিক্ষা পাচ্ছে না, একটা শ্রেণীর শিক্ষা পাচ্ছে না, একটা প্রজন্ম শিক্ষা পাচ্ছে না। তো এইটা কতটা সঠিক সেটা প্রশাসন ভেবে দেখুক যে এইটাকে কিভাবে দমন করবে বা কিভাবে এইটাকে নিয়ন্ত্রণ করা যায়, কন্ট্রোল করা যায়, নাকি যেরকম চলছে সেরকমই চলতে থাকবে, যার যার ফায়দা হওয়ার তার তার ফায়দা হবে, যাদের যাচ্ছে তাদের যাবে। আমি সোজা কথা সোজাভাবে বলি, তাতে কারো যদি গায়ে ফোসকা পড়ে তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ প্রকৃতভাবে দেশটা আমার, দেশটা আমার, দেশটা আমার, ভালোবাসতে হবে আমাদের সবাইকে। আমরা যদি দেশকে না ভালোবাসি তাহলে দেশের জন্য ভাববেটাকে, তাই দেশকেও ভালোবাসতে হবে। আর এই যে যারা অকাজ কুকাজগুলি করে বেড়াচ্ছেন, প্রশাসনে যারা যুক্ত আছেন তারা এদেরকে দেখুন, এই জিনিসগুলিকে বন্ধ করার চেষ্টা করুন, যাতে আগামী দিনের মানে দেশটা অন্তত একটু ঠিকঠাক থাকে। এমনিতে তো দুর্নীতি তো 6 লাখ, দুর্নীতি তো আমিও করছি, আপনিও করছেন, সবাই দুর্নীতি করছে, মানে আমলা থেকে কামলা সবাই, মানে টপ টু বটম দুর্নীতিতে আক্রান্ত। আমাদের জেলা, আমাদের রাজ্য তো মনে হয় পশ্চিমবাংলায় সব থেকে বেশি দুর্নীতিই হয়। তো এটা আমিও করি, আপনিও করেন। সুতরাং দুর্নীতি বন্ধ করা হয়তো সম্ভব হবে না, কিন্তু এই যে জিনিসগুলি, এই ছেলেগুলিকে বাঁচানোর জন্য প্রশাসন যদি এগিয়ে আসে তাহলে আমার মনে হয় মানে রাজ্যটার ভালো হয়। আর রাজ্যটার যদি ভালো হয় তাহলে আমাদের সবারই ভালো হয়। যে ঘর থেকে ওই কম পয়সার বিনিময়ে বাবা মার একটাই সন্তান হয়তো তুলে নিয়ে চলে যাচ্ছে দালালরা, আর বাবা মাও বাধ্য হচ্ছে যে কিছু টাকার বিনিময়ে তাদেরকে ছেড়ে দিতে, তাদেরও কষ্টগুলি দূর হয়। এখন জানি না আমার চিন্তাভাবনার সঙ্গে আপনাদের চিন্তাভাবনা, আমার দর্শকদের চিন্তাভাবনা এক হবে কি না, তবে মনে করি যে এই স্টেপটা যদি মানে একটা কঠোর স্টেপ প্রশাসনকে নিতে হবে, দালাল চক্রকে ধরতে হবে। আমার মনে হয় প্রশাসনের কাছে রিপোর্ট থাকলেও থাকতে পারে, আমি জানি না, নাও থাকতে পারে, কিন্তু একটা রিপোর্টে আমি দেখতে পাচ্ছি যে এই ঘটনা ঘটছে এবং এটা প্রতিনিয়ত ঘটছে, আজকাল পরশু না, 14-15 বছর বয়স হলেই বাবা মার কাছ থেকে ওই ছেলে ধরার মতো একদম ছো মেরে তুলে নিয়ে গিয়ে বিদেশে পাচার করে দিচ্ছে, মানে অন্য রাজ্যে, ভিন দেশে পাচার করে দিচ্ছে, ভিন রাজ্যে, সরি, ভিন রাজ্যে পাচার করে দিচ্ছে। তো এটা দেখতেই পাচ্ছি আমরা, আমাদের চারিপাশে আমাদেরও আশেপাশে গ্রামগঞ্জে খবর নিলেও দেখা যায় যে অমুকের ছেলেকে নিয়ে গেছে অমুক ও জায়গায়। সবথেকে বড় উত্তরবঙ্গ থেকে যে ট্রেনগুলি যায় না কলকাতা দিল্লির বুকে, দিল্লির দিকে যে ট্রেনগুলি যায়, সেই ট্রেনগুলিতে দেখবেন এই ধরনের ছেলেপেলেরা ভর্তি এবং তার সঙ্গে দালালরাও থাকে। পুলিশ বা প্রশাসন ইচ্ছা করলে এই ট্রেনগুলি থেকে সার্চ করে কিন্তু ওদেরকে তুলে নিতে পারে, তুলে নিতে পারে। প্রতিটি স্টেশনে, মালদা স্টেশন থেকে Balurghat station, Malda station, NJP station, Raiganj station. আমি আমার এই উত্তরবঙ্গের এই তিনটি জেলার যারা এমপি এমএলএ আছেন তাদের কাছেও স্বনির্বন্ধ অনুরোধ, বিষয়টিকে একটু গুরুত্ব সহকারে দেখুন, কারণ এটা কিন্তু একটা ডিজিজের মতো হয়ে যাচ্ছে। এটা কিন্তু ওই সামান্য মলম বা ওষুধে সারবে না, সারার ব্যাপার নয়। এটা একটা বড় একটা চক্র আছে, সেই চক্রটাকে ভাঙতে হবে এবং বাচ্চাগুলিকে, পরিবারগুলিকে বাঁচাতে হবে। তো এই যে এইভাবে পুলিশ কিন্তু ধরতেই পারে, প্রশাসন যদি চেষ্টা করে এই ট্রেনগুলিকে সার্চ করলেই, রাতের বাসগুলিকে সার্চ করলেই কিন্তু এদের দালাল সহ ছেলেপেলেগুলিকে ধরে ফেলা যাবে এবং তাদেরকে প্রকৃত ব্যবস্থা নেওয়া যাবে। তো যাই হোক, আমি একটা প্রসঙ্গ উত্থাপন করে দিলাম, যেটা আমি রিপোর্ট পেলাম, রিপোর্টে পড়লাম, পড়ে দেখলাম যে সত্যি এটা একটা মানে আমাদের জেলা, যে তিনটে জেলার কথা বললাম, এক ক্ষত তৈরি করছে। আগামী দিন কিন্তু এই তিনটি জেলা থেকে যে ছেলেগুলি বাইরে চলে যাচ্ছে, তাদের এর মধ্যে মারাও যাচ্ছে, ওখানে গিয়ে বিনা চিকিৎসায়, বিনা খাদ্যে, অত্যাচারে মারাও গেছে, মারাও গেছে, রিপোর্টে সেটাও বলা আছে। তো যাই হোক, প্রশাসনকে বলবো ব্যবস্থা নেওয়ার জন্য এই তিনটি জেলার যে দালাল চক্র এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেগুলিকে নিয়ে যাচ্ছে, যারা প্রকৃত স্কিল্ড বা আনস্কিল্ড যাই হোক, যারা প্রকৃত যাওয়ার জন্য প্রস্তুত, সাবালক ঘরে রোজগারের জন্য বাইরে যাচ্ছে, যেহেতু রাজ্যে কোনো কাজকর্ম নেই তারা বাইরে যাচ্ছে, তাদেরকে কিন্তু এমনি আইডেন্টিফাই করা যাবে। কিন্তু এই বাচ্চা বাচ্চা ছেলেগুলিকে নিয়ে গিয়ে, এই 12-14 বছরের ছেলেপেলেগুলিকে নিয়ে গিয়ে সেখানে গিয়ে লেবারি করানো, লেবারের কাজ করানো এবং প্রকৃত পয়সা না দেওয়া এবং তাদের উপরে অত্যাচার করা এবং মেরেও ফেলা, মানে মেরে ফেলা মানে মরে যাওয়া, এটা ঠিক গ্রহণযোগ্য হচ্ছে না আজকের এই সভ্য সমাজে। যাই হোক, আজকের প্রতিবেদন আমার এটাই ছিল। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করবেন, কমেন্টস করবেন। আর এটাই আজকের আমার আপনাদেরকে ভাবনার বিষয় যে এই যে 14-15 বছরের ছেলেগুলিকে যে তুলে তুলে ছেলেধরারা তুলে নিয়ে যাচ্ছে, এটাতে আমাদের আগামী দিনে আমাদের আগামী দিনে আমাদের রাজ্যের কতখানি ক্ষতি আমরা সম্মুখীন হব, কতখানি ক্ষতির সম্মুখীন আমরা হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আনন্দে থাকাটা কিন্তু আমাদের খুব জরুরি। নমস্কার।